আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি কি জানেন আমি সেলিব্রিটি। কারণ আমি যদি রাস্তাতে হাইটা যাই আমাকে মানুষ আসে দেখে কিন্তু কিছু বলে না। আর যারা সেলিব্রিটি না তারা যদি রাস্তাতে হাইটা যায় তারা ভয় পায়, কখন জানি এসে হ্যান্ডশেক করে, কখন জানি জাতা মারা ধরে। তাহলে সেলিব্রিটি কে? আমি না সে? সে তো ভয় পায়, আর আমি তো ভয় পাই না। রাস্তা দিয়ে সারাদিন যাই আসি, আমাকে দেখে কেউ কোনো কিছু বলে না, আমিও কাউকে কিছু বলি না। আর যারা সেলিব্রিটি না তারা গাড়ি দিয়ে ঘোরাফেরা করে, ওরা নামতে ভয় পা। এখন তুমি সামনে আসো, কিছু বলো।
না।
হ্যাঁ,
না, তুমি কও। আমি মাস্ক পরে।
আর যারা সেলিব্রিটি আছে, আমরাই সেলিব্রিটি। আমরা রাস্তায় যখন হাইটে যাই তখন মুখে কোনো মাস্ক থাকে না। মাস্ক, এই যে মাস্ক, এই যে আপনার, এই যে এই যে আপনার মাস্ক থাকে না আমরা আমাদের। আর যারা সেলিব্রিটি না তাদের মুখে মাস্ক থাকে, মাথায় হেলমেট থাকে, কত হাতে হাত মোজা থাকে যেন চিনতে না পারে। কতটা ভয় পা তারা, আপনি একবার চিন্তা করছেন? আর আমরা ভয় পাই না, বুক ফোলাই দিয়ে হাঁটি রাস্তা দিয়া। আমরা সেলিব্রিটি, আমরা সেলিব্রিটি। এখন কিছু বলো, তুমি আসো, কিছু বলো। এই যে আরেক সেলিব্রিটি।
আসসালামু আলাইকুম ভাই, দেখছেন নায়কের কথা শুনছেন? মনে করেন নায়ক তো কাউরে দেখে ভয় পায় না, রাস্তাঘাটে যেমনি খুশি অমনে যায়। আর মনে করেন যে এই যে যারা যারা সেলিব্রিটি না ওরা হলো ভিলেন। মনে করেন যে লুকায় লুকায় যায়, হেলমেট পরে, মাস্ক পরে, আর কত কেমনে যে যায়, পলায় অনেক সময় আছে।
হ্যাঁ, অনেক সময় পলাই যায়, আর আমরা কি পলাই না, রাস্তাতে দুজনে তোর পরে যা আর দুই পরে আই,
রাস্তায় সবাই দেখতে মনে করেন সইরা যায় কিংবা ভয়ও পায়।
সবাই দেখে। হ্যাঁ,
কারণ
আপনি যদি সেলিব্রিটি হতে চান আমাদের মতো হন, ওদের মতো সেলিব্রিটি হতে যায় না। যদি ওদের মতো সেলিব্রিটি হতে যান তাহলে কিন্তু অনেক আপনাকে ভয় পেতে হবে। ঘর থেকে বাইরে বাইরে হলে কিন্তু আপনার কলিজা ধরফর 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 করতেই থাকবো, করতেই থাকবো।
একদম সঠিক,
কি ঠিক কইছি আমি?
একদম সঠিক কথা।
কারণ যারা আমার ভিডিও দেখতেছে মানে ওরা কি ভিলেন হবো নাকি আমার মতো সেলিব্রিটি হবো, কয়ে দাও।
হুম। হ্যাঁ, জিজ্ঞান যে ভাই আপনারা কি ওভার চান? আপনারা কি ভিলেন ওভার চান যে মানুষের দেখে ডরায় ডরায় চলবেন, নাকি সেলিব্রিটি হবেন আমাদের মতন, যে মনে করেন এই একদম যেমনে খুশি অমনি যাইতে পারবেন, কেউ কিছু ডাকও দিব না, কেউ কিছু কইব না, কারো সাহস নাই যে, কারণ আমরা যে সেলিব্রিটি।
যদি হ্যাঁ কি কও? হ্যাঁ ইয়েস। আচ্ছা, আপনি কি হবেন, আমাদের মতো সেলিব্রিটি হবেন না তাদের মতো সেলিব্রিটি, তাদের মতো ভিলেন হবেন? অবশ্যই এটা কমেন্ট বক্সে তো জানাবেনই। আর আপনারা সবসময় যদি ফেসবুক বিষয় নিয়ে কাজ করেন অবশ্যই নিজের কন্টেন্ট সবসময় ব্যবহার করবেন। যেমন এই যে আমরা দুজন নিজের কন্টেন্ট ব্যবহার করতেছি। আজকে এই পর্যন্তই, আগামীকালকে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। হয়েছে?